নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে কর্তামশাইয়ের সঙ্গে আমিও মেয়েদের ছাড়তে গেছিলাম। এমনি ইচ্ছা হলো, আজকে কর্তামশাই দেরি হয়নি, ঠিক টাইমেই সবাই মিলে গেছিলাম। নিচে একটু ওয়াকিং করে চলে আসলাম ঝটপট ঘরে। এই যে জামা কাপড়ের পাহাড় দেখতে পাচ্ছ, আরও কিন্তু আছে, কিন্তু এর থেকে বেশি আর আজকে ধোবো না। বাকি যেগুলো আছে সেগুলো হাতে ধুতে হবে। ওই জন্য ভাবলাম সবার আগে ঘরে এসেই মেশিনের মধ্যে জামা কাপড়গুলো দিয়ে দিই। ওই জন্য যেইগুলো হাতে ধোবো সেইগুলো আলাদা রাখলাম, আর যেইগুলো মেশিনের মধ্যে দেবো সেইগুলো ছেটে ছেটে মেশিনের মধ্যে দিয়ে দিলাম। কেন কি সব জামা কাপড় কিন্তু আমি মেশিনের মধ্যে দিই না, আবার অনেকগুলো আছে যেগুলোর মধ্যে দিয়ে কালারগুলো ছুটে যায়, সেইগুলো কিন্তু আমি হাতে ধুই। ওই জন্য এতদিন ধুতে ধুতে অভ্যাস হয়েই গেছে যে কোনগুলো কীভাবে ধুতে হবে। আমরা নর্মাল হাউসওয়াইফ, ওই জন্য প্রতিদিনের কাজকর্মতে একটু অর্ধেক যদি পরিবর্তন হয় তাতে কিন্তু মন্দ হয় না, কিন্তু সেটা কিন্তু খুব কমই হয়। যেহেতু আমি ঘরের মধ্যে সারাক্ষণ থাকি, বাইরে তো খুবই কমই যাই, বিনা কারণেতে বাইরে যেতে আমার ইচ্ছাই করে না, এটা সত্যি বাস্তব কথা। ভাবি যে যতটুকু সময় বাইরে যাব ততটুকু সময় যদি আমি ঘরে থেকে মেয়েদের সাথে হাসি মজা করি, তাদের পেছনে টাইম দিই, তাদের সাথে গল্প করি, সেটাই মনে হয় অনেক ভালো হবে। ওই জন্য বেশিরভাগ সময় কিন্তু ঘরে থাকলে আমি সেই সময়টুকু আমি মেয়েদের পেছনেই দিই। না হলে বাইরে গিয়ে গল্প করা, আড্ডা মারা, সেগুলো কিন্তু আমার অতটা পোষায় না। হ্যাঁ, যখন দেখা যাচ্ছে যে আর ভালো লাগছে না বাড়িতে, তখন একটু দির কাছে চলে যাই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আমি ঘরেই থাকি। ভিডিও দেখলে তোমরা নিশ্চয়ই জানতেই পেরে গেছো। আর আজকে আমি রান্না করছি, আমার মানে সকালেই চলে এসেছি ব্যায়াম ট্যায়াম করে আমার মেয়েদের পছন্দের খাবার। আমি অনেক দিন ধরে বলছে মাম্মা লুচি করো লুচি করো, কিন্তু সকালবেলার দিকে না লুচি দেওয়াটা খুব একটা পছন্দ না আমার। ওই জন্য এখন কিছুটা ভেজে রাখবো আর কিছুটা ভাজবো গরম গরম ওরা যখন আসবে। আমার ছোটো মেয়ের আবার গরম লুচি পছন্দ হয় না, ওই জন্য ও বলে মাম্মা গরম লুচি আমার ভালো লাগে না, তুমি প্রথম দিয়ে ভেজে রাখবে, সেই ঠান্ডাটাই কিন্তু আমি খাবো। নাসিকে এসে বন্ধুরা আমি কিন্তু আটার লুচি খাওয়া শিখেছি। প্রথম প্রথম যখন আটার লুচি বা অন্যের বাড়িতে গিয়ে খেতাম আমার একদম ভালো লাগতো না। আমার মনে হতো এ বাবা এরা ময়দা ইউজ করে না, কিন্তু সত্যি এত বছর থাকতে থাকতে এখন আর আমার না ময়দার লুচি সেরকম আর খেতে ইচ্ছা করে না। ওই জন্য সম্পূর্ণরূপে কিন্তু আমি আটার লুচিই কিন্তু করি, কিছু করার নেই। এখানকার মানুষরা বলে যে হলো ময়দা নাকি সহজে হজম হতে চায় না, পেটের মধ্যে থেকে যায়। কিন্তু ওই দেখো বলে না, থাকতে থাকতে মানুষের অভ্যাসের পরিবর্তন হয়ে যায়, ঠিক কিন্তু সেইটাই সত্যি কথা। ওই জন্য আমিও কিন্তু যথারীতি আটার লুচি করি। আর ময়দার লুচি খাওয়ার জন্য একটু মাঝে মধ্যে মন হয় যখন, তখন একটু অর্ধেক করি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আটারই করি। তা আর শুধু লুচিটা করলাম, লুচিটা করে এসে ভাবলাম আগে একটু ঘরদোর পরিষ্কার করে নিই, একটা একটা করে কাজ করব, অত তাড়াহুড়ো নেই, বেশি তো রান্নার আজকে ঝঞ্ঝাট নেই, কেন কি লুচিটাই ছিল আজকে রান্নার মধ্যে মেন।
প্রতিদিনকার মতো আজকেও কিন্তু দুটো খুব সুন্দর কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। কালকের ভিডিওটি যে যে বন্ধুরা দেখেছে সেই উদ্দেশ্যে অনেকেই কমেন্টস করেছে, তার থেকে দুটো কমেন্টস। প্রথম কমেন্টস করেছে শিল্পা বান্ধবী। বান্ধবী লিখেছে যে দাদা ভাই চিমনি পরিষ্কার করলো, ফ্যান পরিষ্কার করলো, ফল কেটে দিল। সত্যি গো, এটা অতি বাস্তব কথা। রবিবার কিন্তু আমার কর্তামশাই বেশ সাহায্য করে। সাহায্য করে মানে কি, এই যেগুলো কাজ আমি ধরো করতে ইচ্ছা হয় না আর আমি যথারীতি আমি পারিও না, সেইগুলো কিন্তু করে দেয়। ফ্যান পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না, চিমনি পরিষ্কার করা সম্ভব না, ফলটা আমি কেটে দিই, কিন্তু বললো যে তোমাকে আজকে ফলটা কাটতে হবে না, আমি নিজেই কাটছি। টুকটাক কাজ কিন্তু রবিবারের দিন করে, কিন্তু অন্যান্য বারের দিন যদি বসেও থাকে তাও কিন্তু করে না। কিন্তু যে বন্ধু তুমি যে এত সুন্দর করে কমেন্টস লিখেছো আর এত সুন্দর করে ভিডিও দেখে কমেন্টস লিখেছো, আমার কিন্তু বেশ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বন্ধু, তোমাকে অনেক অনেক ভালোবাসা। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে পায়েল লাইফস্টাইল বোন। বোন লিখেছে, সত্যি দুজনে মিলে একসাথে কাজ করা অনেকটা কাজবাজ এগিয়ে যায়, সংসার একার পক্ষে সামলানো সবসময় সম্ভব হয়ে ওঠে না। সত্যি কথা বোন, এটা অতি বাস্তব কথা। ওই জন্য বললাম না, প্রথম কমেন্টসে বলে দিলাম, রবিবারের দিন কিন্তু আমার হাজব্যান্ড একটু অর্ধেক আমাকে সাহায্য করে যদি তাকে বাইরে কাজ করতে না যেতে হয়। তো ওই জন্যই বেশ ভালো লাগলো তোমার কমেন্টসটি পড়ে। আর এটাও বাস্তব কথা যে আমার কর্তামশাই কিন্তু ফাঁকা থাকলে রবিবারের দিন সাহায্য করে, শুধু রবিবারের দিন, অন্য দিন কিন্তু না। যাই হোক, তুমি যে এত সুন্দর করে ভিডিওটি দেখে এত সুন্দর করে কমেন্টস করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও অনেক ধন্যবাদ সমস্ত বন্ধুদের যারা যারা ভিডিও দেখেছো, কমেন্টস করেছো, আর যারা কমেন্টস করোনি তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। মোটামুটি একটু অর্ধেক বাসি কাজ হয়ে গেল। আর এই দেখো, কালকে রাতে সবজি এনেছিল, তা কোনো সময় কিন্তু রাতে সবজি আনলে আমি সেগুলো ফ্রিজে তুলি না, আমি সবসময় সেগুলোকে বাইরে রাখি। কেন কি সবজির গায়ে অনেক সময় পোকা থাকে, তো বাইরে ব্যাগ শুদ্ধ রেখে দিই, যদি কোনো পোকা থাকে তা আপনা আপনি কিন্তু চলে যায়। কারণ অনেক সবজির মধ্যে কিন্তু পোকা থাকে, বিভিন্ন ধরনের ফুলকপি বলো, ঝিঙে বলো, এই যে পাতালতা ঘাস মানে পালং শাক বলো, বিভিন্ন ধরনের পাতার মধ্যে কিন্তু পোকা থেকে যায়। ওই জন্য আমি কিন্তু সচরাচর কোনো সময় রাত্রিবেলায় রাখি না উঠিয়ে, সকালবেলায় একদম আমি সবার আগে এসে কিন্তু ফ্রিজের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি। কেন কি এটা সপ্তাহের সবজি, আমাকে বুঝে বুঝে রাখতে হবে কোন সবজিটা কীভাবে রাখলে কতদিন থাকবে সেটা কিন্তু বুঝে রাখতে হবে। সপ্তাহের মাঝখানে কিন্তু আর সবজি কেনা হবে না। ওই জন্য সপ্তাহের সবজিটা কিন্তু আমি খুব সুন্দর করে মানে গুছিয়ে রাখি। আর এখানে আছে একটা দুটো ছোটো ছোটো দোকান আছে, সবজির দোকান, সেখান থেকে কিনতে গেলে বেশ খানিকটা কিন্তু দাম লাগে। ওই জন্য একবারেই সবজিটা নিয়ে আসি, যতদিন চলবে চলবে, তারপরে আবার নিয়ে আসি। এতে অনেকটা পয়সারও কিন্তু সাশ্রয় হয়। আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, ওই জন্য সব কিছু কিন্তু বুঝে শুনে করতে হয়, কোনটা করলে সাশ্রয় হবে, কোনটা করলে দু পয়সা একটু বাঁচবে, আর সেই পয়সাটা কিন্তু আমাদের সংসারের কাজেই লাগে। ওই জন্য খুব মেপে ঝুঁকে হিসাব করে কিন্তু সংসারটা চালাতে হয় আমাদের। আমাদের মানে আমি আমার নিজের কথাই বলছি। তো সেই জন্য তোমরা কিন্তু প্রত্যেকটি ব্লগে দেখলেই বুঝতে পেরে যাও যে আমি কেমন, আমি কেমনভাবে থাকি, কেমনভাবে আমি আমার সংসারের কাজ করি। মানুষ কিন্তু প্রতিদিনকার ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পেরে যায় সে কেমনভাবে থাকা, তার গৃহস্থী কেমনভাবে চলে, তার সংসার কীভাবে চলে, প্রত্যেকটা ব্লগের মধ্যে কিন্তু সেটাকে উঠে আসে। যাই হোক, আজকে কিন্তু আমি সজনের ডাঁটা একটু মাখা মাখা করবো, মানে সর্ষে পোস্ত দিয়ে সজনের ডাঁটা। এই যে দেখতে পাচ্ছ সব কটা নিয়ে বসে পড়লাম, করব। বেশ ভালো লাগে কিন্তু খেতে। সজনে ডাঁটা বেশি দিন হয়ে গেলে কিন্তু তার আর সেই টেস্টটা থাকে না। ওই জন্য পুরো ডাঁটাটা নিয়ে এসে বারান্দায় চলে আসলাম, আস্তে আস্তে করে কাটবো। আর ওদিকে আমি বসিয়ে দিচ্ছি দুধ চা। অল্পই একটু দুধ ছিল বাটির মধ্যে, 2-3 দিন আগেকার দুধ ফেলে দেবো, ওই জন্য ভাবলাম যে না, ফেলতে গেলে গায়ে লাগে, ওই জন্য ওটার মধ্যে একটু চা পাতা চিনি দিয়ে বসিয়ে দিলাম দুধ চাটা। আর তারপরে আমি চলে আসলাম এই যে ব্যাগগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো মেলাতে। কেন কি মানে যার মধ্যে সবজি আনা হয় সেই ব্যাগগুলো যদি আমরা পরিষ্কার করে না ধুই তাহলে কিন্তু পরের দিন আর সবজি আনতে ইচ্ছা হয় না। শুধু সবজি বলে না, সেগুলো বাজারে নিয়ে যেতেও কিন্তু ইচ্ছা হয় না। ওই জন্য যে জিনিসগুলো ইউজ করা হয় সেই প্রতিদিনের জিনিস যদি সবসময় ধুয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর দোকান বাজারে নিয়ে গেলে বেশ একটু মনটাও বেশ ভালো লাগে। আমি চাইলে ব্যাগগুলো নাই ধুয়ে রাখতে পারতাম, চাইলে যে একটুখানি দুধ ছিল সেটুকু আমি ফেলে দিতে পারতাম, কিন্তু আমি কিন্তু তা করি না। প্রথমে বলেছি মধ্যবিত্তের সংসার, ওই জন্য মিডিল ক্লাস মানুষদের অনেক ভেবেচিন্তে কাজ করতে হয়। দুই পয়সা জুড়ে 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 কিন্তু একটা বড় তাজমহল তৈরি করা যায়। তাজমহল অবশ্য করতে পারবো না, কিন্তু একটু অর্ধেক যদি পয়সা এইভাবে সাশ্রয় করি তাহলে সেটা কিন্তু আমাদেরই সংসারের কাজে লাগে। আর লুচি তো করাই হচ্ছে, তার সাথে একদিকে আলু ভাজা হয়ে গেল আর একদিকে করে নিলাম মটরের ডাল। তার মানে বুঝতেই পারছো আজকে বেশ জমিয়ে কিন্তু দুপুরবেলাকার খাওয়া দাওয়াটা হবে। আর তার সাথে নিয়েছি একটু এই আলুর ভর্তা, কেন কি আলুর ভর্তাটা লুচি দিয়ে আমার খেতে বেশ ভালো লাগে। আর অল্প একটু ভেন্ডি ভাজা, আর তার সাথে করছি বেগুন ভাজা। আজকে কিন্তু মোটামুটি সবই নিরামিষ। এই নিরামিষ কি হয়, অনেক কিছু পদ লাগে, আমিষ 1-2 পদের হলেই কিন্তু হয়ে যায়, কিন্তু নিরামিষে এ এটা ভালো খাবে, ও ওটা ভালো খাবে, এই হিসাবে কিন্তু আমাকে করতে হয়। আর কালকে দেখো এগুলো নিয়ে এসে দেশি মুরগির ডিম, সেটা এখন সুন্দর করে কিন্তু একটা ডাব্বার মধ্যে করে আমি ফ্রিজের মধ্যেই রেখে দেবো। ওই প্রথমেই বললাম আমি কোনো কিছু রাতে রাখি না, সব কিছু সকালে রাখি। আর দেশি মুরগির ডিমগুলো কিন্তু বাজার দিয়েই নিয়ে এসেছে। একটা ঘরকে কিভাবে চালাতে হবে, কিভাবে সেই ঘরের আয় উন্নতি করতে হবে, কিভাবে সংসারকে চালাতে হবে সুন্দর করে অল্প পয়সার মধ্যে, সেটা কিন্তু একজন গৃহিণীই জানে। আর এনেছে তার সাথে ফল। এই ফলগুলো কিন্তু পুরো আমার এক সপ্তাহের বেশি হয়ে যাবে, কেন এই যেই বাজারটা থেকে নিয়ে এসেছে এই বাজারটা কিন্তু বেশ একটু সস্তাতে অনেক কিছু পাওয়া যায়। বেশ দূরে কিন্তু তাও অসুবিধা হয় না, দু পয়সা বাঁচাতে গেলে যদি একটু দূরে যেতে হয় তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। রান্নাবান্না মোটামুটি শেষ, তারপরে চলে আসলাম রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করতে। কেন কি সারা দিনের মধ্যে এই রান্নাঘরটা এমন একটা জায়গা যে প্রত্যেক গৃহিণী সবথেকে বেশি সময়টা কিন্তু এই রান্নাঘরেই কাটায়। ওই জন্য রান্নাঘরটা ঝাঁ চকচকে না করলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমি নিজের থেকে বেশি রান্নাঘরকে পরিষ্কার রাখি সব সময়। তোমরা ভিডিও দেখলে নিশ্চয়ই বুঝতেই পেরে যাও। আর রান্নাঘর যদি পরিষ্কার না থাকে আমার সেই রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করে না।
এই যে কাজ করলাম, রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেল, সমস্ত সব কিছু হয়ে গেল মোটামুটি। আর এই যে পাপোশটা সকালবেলা রোদে দিয়েছিলাম, সেই পাপোশটাও কিন্তু আমি আবার রোদটা বেশ চলে গেছে, এখন কিন্তু সুন্দর করে আমি পাতিয়ে রাখলাম। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। অনেক কথা তোমাদের সাথে কিন্তু আমি আজকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আর আজকের মেনুটা একটু এক ঝলক দেখে নাও কী কী আজকে আমি রান্না করলাম। আজ কিন্তু একটু একটু টুকটুক করতে করতে অনেক কিছুই কিন্তু আমার রান্না করা হয়ে গেল। তাহলে আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।